আমি Giasuddin Molla, C E O, Nexus Consulting P L C. Nexus Consulting P L C যাত্রা শুরু করেছে দুই হাজার চব্বিশ সালে। এটা একটা পাবলিক লিমিটেড কোম্পানি। এখানে আছেন professional chartered accountants, they are the owner. আর আমরা নেক্সাস কনসাল্টিং থেকে যে ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে হলো tax advisory services, V A T management services, secretarial services, accounting and financial reporting services, payroll management services. এর বাইরে আমরা আহ, দিয়ে থাকি valuation, acquisition, merger, promoting investment, H R recruitment services. আরও দিয়ে থাকি রেগুলেটরি সাপোর্ট সার্ভিসেস, অর্থাৎ বিভিন্ন ধরনের trade license, import export license etcetera. এর বাইরে যে সার্ভিসটা আমরা দিয়ে থাকি, বিজনেস প্রসেস আউটসোর্সিং সার্ভিস এবং project feasibility study study support service আমরা দিয়ে থাকি। আহ, মূল বক্তব্য হচ্ছে যে আমরা চাচ্ছি কনসাল্টিং সাপোর্ট সার্ভিস হিসেবে সবাইকে কর্পোরেট সার্ভিস দিয়ে আমরা বিজনেসকে এবং বাংলাদেশের ইকোনমিতে আমরা একটা গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন রাখতে চাই সেবার মাধ্যমে।